হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল। সকালে দেখেন এখনো সূর্য উঠে নাই, খুব সুন্দর লাগতেছে। সকাল থেকে খুন্তি নিয়ে দৌড়াচ্ছি, কেন বলেন তো? এইটার জন্য দৌড়াচ্ছি যে খুন্তি নিয়ে, কাউকে মারার জন্য না। আমার থেকে কেউ নাই মারার জন্য, আমি একা মানুষ। এখানে আমি সকালে পরোটা ভাজবো। চায়ের জন্য পানি নিছি, এটা হচ্ছে ইনস্ট্যান্ট চা, এটার জন্য গরম পানি লাগবে। আগে পরোটাটা ভেজে নিই। এটা হচ্ছে ফ্রোজেন পরোটা, এটা কিনে আনছিলাম আমি দোকান থেকে। এক প্যাকেটের মধ্যে 10টা থাকে, 120 টাকা নেয়। সামান্য পরিমাণ তেল দিব। পরোটাগুলো খাবো। যেখানে দেখেন বাসি পাতিল থেকে গেছে, এখানে থেকে গেছে বাসি পাতিল, সবগুলো আমি পরে পরিষ্কার করবো। এখানে খাবো যে আমি এখানে কতগুলো বাজি আছে, এগুলো দিয়ে আগে এটা ভেজে নিই। এই তো আমি আরেকটার জন্য আসছি। এটা আমি তুলে নিচ্ছি, এটা দিয়ে দিব। এই তো আমার সকালে নাস্তা হয়ে গেছে। এখানে পরোটা আছে, এখানে ভাজি আছে, এখানে চা। আর এদিকে দেখেন কি অবস্থা। এখন কয়টা বাজতেছে দেখেন, 4টা 16। সকাল থেকে পড়াশোনা, প্রাইভেট, পরীক্ষা সব দিয়ে এখনো ভাতও খাই নাই, রান্নাও করি নাই। এখন এসে মাত্র মাছ ভিজতে দিছি, খিদে লাগছে, এই জন্য চা বানানোর জন্য পানি বসাইছি। একা থাকলে যা হয় আর কি, মানে এমন কেউ নাই যে খোঁজ নেওয়ার মতো, কিন্তু করার কিচ্ছু নাই। জীবন তো জীবনের গতিতেই চলবে।
এগুলো হচ্ছে লইট্টা মাছ। এখানে আমি রেডিমেড চা এটা বানাবো। এটা কাপ, এটা ওই দিন ভেঙে গেছিলো একটা, আবার নতুন এটা আনছি। চাউল ছিল না, আসার সময় আবার 1 কেজি চাউল আনছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো নিয়ে আসছি আবার আসার সময়। আগের চায়ের কাপটা ভেঙে গেছে কাল রাতে, এখন এটা নিছি আবার। কেমন হয়েছে? ফার্স্ট টাইম নতুন গ্লাসে নতুন কাপে চা বানালাম। কাপটা সুন্দর না? অনেক সুন্দর।